বৃষ্টির মৌসুম শুরুর প্রথমে রেকর্ড বৃষ্টিতে ভারতের রাজধানী অঞ্চল দিল্লির বহু নিচু এলাকা ডুবে গেছে এবং অন্তত ১১ জনের মৃত্যু হয়েছে। শুক্রবার দিল্লিতে রেকর্ড ভাঙা বৃষ্টি হয়েছে। একদিন নগরীতে ২২৮.১ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এটি ১৯৩৬ সালের পর থেকে জুন মাসের একদিনে হওয়া সর্বোচ্চ বৃষ্টিপাত। ভারতের আবহাওয়া অধিদপ্তর আইএমডি রংভিত্তিক সতর্কতা পদ্ধতি অনুযায়ী অরেঞ্জ অ্যালার্ট লোকজনকে ভারী বৃষ্টির জন্য প্রস্তুত থাকার আহ্বান জানান। শুক্রবার সকাল থেকে ভারতের টেলিভিশনে জলমগ্ন আন্ডারপাসগুলোতে যানবাহন আটকে থাকা ও ডুবে যাওয়া সড়কগুলো দিয়ে লোকজনের পানি ভেঙে এগিয়ে যাওয়ার দৃশ্য দেখা যাচ্ছিল। কিন্তু সময় গড়ানোর সঙ্গে সঙ্গে বৃষ্টিজনিত কারণে ঘটা মৃত্যুর খবর আসা শুরু হয়। জলাবদ্ধতার কারণে নগরীর বিভিন্ন এলাকায় ব্যাপক যানজট ও বিশৃঙ্খলা সৃষ্টি হয়। নগরীর গুরুত্বপূর্ণ আন্ডারপাস প্রগতি ময়দান টানেল প্লাবিত হওয়ার পর বন্ধ করে দেওয়া হয়। বৃষ্টির মৌসুমে শুরু হওয়ার আগে থেকেই তাপদাহ দগ্ধ হচ্ছিল দিল্লি। এক পর্যায়ে নগরীর তাপমাত্রা ৫০ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়েছিল। এই তাপদাহে বহু মানুষের মৃত্যু হওয়ার পর শুক্রবার থেকে নগর জুড়ে শুরু হয় প্রবল বৃষ্টি। এতে তাপমাত্রা নেমে গরম থেকে স্বস্তি মিললেও অতিবৃষ্টিতে ফের মৃত্যুর ঘটনা ঘটেছে। জলাবদ্ধতায় জনজীবন বিপর্যয় হয়ে পড়েছে। আবহাওয়া বিশেষজ্ঞরা জানিয়েছেন, মৌসুমি বায়ু প্রভাব চলাকালে দিল্লিতে গড়ে উঠে প্রায় ৬৫০ মিলিমিটারের মতো বৃষ্টিপাত হয়, কিন্তু এবার প্রথম একদিনেই এক তৃতীয়াংশ বৃষ্টি হয়ে গেছে।